মেয়েদেরকে বলবো সম্মানের সাথে আটা দিয়ে কোনো যুবককে ইমপ্রেস করার ট্রাই করবেন না। আপনি অবশ্যই মেকআপ মাখবেন, আপনি তো মেয়ে মানুষ, মাখবেন তো আপনি, আমি মাখবো নাকি যুবক ভাইরা? বলো বলো বলো, আপনি মাখেন, সমস্যা নাই, এটা কন্ট্রোলে মাখেন। এটা কি হাত হলো কাইলার কাইলা, আর এই মুখের অবস্থা এটা কি বলেন তো আপনারা ভাইয়েরা? কালো মানুষও সুন্দর, ফর্সা মানুষও সুন্দর, বাট আপনি যখন বিয়ের সময় হাতে পায়ে মুখে মেকআপ মেরে বিয়ে করেন, যুবকটা আপনাকে ফর্সা মনে করে বিয়ে করে, আর বাসর রাতের পর যখন আপনি মুখটা ধুয়ে ফেলেন, এই যুবক বলে ইয়ার ইয়ে কন হে, কাহা সে আয়া হ্যায় ইয়ে? অনেক মেয়ে ভালো কাজ তো কয় না কয় না, খালি একটু খুঁত পাইলে হয়, তোমারে বিয়ে করে আমার জীবনটা তামা তামা হয়ে গেল, তোমার সংসার খালি আমি বলে করছি, রে বাপরে কনফার্ম জান্নাতি আসছে কই থেকে, হ্যাঁ? সে বলে সংসার হচ্ছে না, না ব্যাপারটা একদম এরকম না, বরং আপনি আপনার স্বামীর যা ভালো পান এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, দেখবেন আপনার স্বামী আগের চাইতে আরো ভালো হয়ে যাবে। যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ, বুঝতে হবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো না, সে একদম নিকৃষ্টতম ফ্যামিলি থেকে উঠে আসছে, অথবা ফ্যামিলি যদিও ভালো হয় বাট তার শিক্ষা দীক্ষা সে ভালো পায় নাই, ঠিক কিনা বলেন? চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নেই। আজকে এর সাথে, কালকে ওর সাথে, পরশু আর একটার সাথে, কিন্তু কোনো রিগ্রেট নাই। Enjoy, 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 enjoy your life. তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্টনেস। আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি, সম্মান বোঝে না, সতীত্ব বোঝে না, সে নারীর দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই, ঠিক কিনা বলেন?
ডিপ্রেশন এমন একটা জ্বালা যন্ত্রণা, যে জ্বালা যন্ত্রণা মানুষকে তিলে তিলে ক্ষয় করে ফেলে। ডিপ্রেশন এমন একটা রোগ যে রোগের ওষুধ আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই। সেজন্য যে মানুষের ভেতরে ডিপ্রেশন ঢুকেছে সে মানুষ তিলে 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 শেষ হয়ে যায়। সেজন্য ডিপ্রেশন থেকে বাঁচার সবচাইতে বড় মহা ওষুধ কি জানেন? সবসময় নিজেকে ব্যস্ত রাখবেন, সবসময় আপন মানুষের সাথে নিজেকে জড়িয়ে রাখবেন, সবসময় ভালো চিন্তা করবেন, সবসময় মনের ভিতর আশা রাখবেন না আমার দ্বারা এটাই হবে। দেখবেন ডিপ্রেশন আপনার থেকে পালিয়ে যাবে।
অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কিয়ামতের সময়ে, যাদের পেটের ভেতরে 2 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা, অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই, কোন বাচ্চার হাত পা এখনো হয় নাই। কিয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে 3 মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে। পৃথিবীর যখন এরকম দৃশ্য, আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, তোর তো 3টা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল, দিয়েছে কয়টা? চিল্লায় বলেন কয়টা? এবার আল্লাহ বলবেন, এবার দ্বিতীয় ফুৎকার দে।
ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে। আবার যখন গ্রিন সিগন্যাল পাবে, মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে। ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ। কেউ থাকবে? থাকতে পারবো আমরা? থাকার জন্য আসছি।
পুরুষের টাকা থাকলে রাজা, আর টাকা না থাকলে নির্যাতিত প্রজা। সেজন্য পুরুষরা সারা জীবন ফ্যামিলির জন্য, পরিবার পরিজনের জন্য, আপন মানুষদের জন্য স্যাক্রিফাইস করতে করতে একসময় বৃদ্ধ হয়ে যায়, আর গাড়ি টানতে পারে না, শরীরের শক্তি আর থাকে না। তখন মানুষ তাকে রাজা আর বলে না, নির্যাতিত প্রজা বলে, তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
আমরা যখন মসজিদে থাকি, আল্লাহর ঘরে, দেখবেন কলিজা ঠান্ডা থাকে, বাজে কোনো চিন্তা মাথায় শয়তান আনতে পারে না। এক্স্যাক্টলি সেই মানুষটাই যখন ঘরে ঢোকে, জানালা locked, door locked, everything is locked, তখন তার মনে গুতায় যে মোবাইলটা একটু বের কর, একটু পর্নোগ্রাফি দেখ। তার মানে মানুষ কিন্তু একটাই, কিন্তু অবস্থান চেঞ্জ হওয়ার কারণে গুনাহ করার মনোমাইন্ডটা তৈরি হচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে মানসিকভাবে কেমন করে বাঁচাবেন? এই ট্রিগারটা কন্ট্রোল করতে হবে আপনাকে, অবস্থান যাচাই করতে হবে, সময়টা যাচাই বাছাই করতে হবে যে আমি গুনাহ করতে কখন আমার মনটা চায়। মনটা চায় কখন? যখন রাতে আমি ঘুমোতে যাই 11টা 12টা বাজে, তখন রুমে কেউ থাকে না, ফোনটা আমার সঙ্গে থাকে, তখন আমার মন চায় আমি গুনাহ করি। Exactly at the same time you have to protect yourself from any kind of sins. কি করতে পারেন? বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ, সকলেই পড়েন জবান করে আস্তাগফিরুল্লাহ।